এই কিটা রে? এই কিটা? এই কাঁঠাল গাছের ডাল ভাঙিয়ে রে। কাঁঠাল গাছের ডাল কি হরে উঠের বাতাসা? যে যা ইচ্ছা মতো যা পারে ভাঙিয়ে নিয়ে যাবে। এই কিটা?
রেশমি, তুমি আমার এরকম গালাগালি পাচ্ছ কিসের জন্য? আমি
হায় খোদা, না জানে আমি কত কিছু কয়ে নিলাম। তা তোমার আবার কাঁঠাল পাতা দরকার পড়েছে কিসের জন্য?
না, ঘটনা হলো কি, কাল রাত্রিবেলা আমরা হঠাৎ করে মামা ভাগ্নে দুজনে মিলে একটা গাভী কিনে এনেছি। তা সেই গাভীটা সকালবেলা উঠেই মানে এমন আছাড়ি বিছাড়ি করতেছে, মানে তার মধ্যে প্রচন্ড খিদে পেয়েছে। তা কি খাতি দেবো? তাই ভাবলাম যে তুমি নিজের মানুষ, তোমাকে কাঁঠাল গাছ থেকে দুটো কাঁঠালের ডাল মানে পাতা ভাঙিয়ে নিয়ে যায় গাভীরে খাতি দেই। তাই
হঠাৎ গাভী কিনে শখ হলো যে?
ওই যে বুড়ো বয়সে মামার মানে ইচ্ছা হয়েছে যে ওই থালের ভিতর হাত ডুবে মানে দুধ ভাত খাবে। তা সেই দুধ খাতে গেলে পরে তো গাভী কিনতে হবে। তা সেই গাভীটা আনিছি ওই মামার দুধ ভাত খাওয়ার জন্য, মামার শখটা পূরণ করার জন্য। কিন্তু মনে হচ্ছে যে শখ পূরণ হবে না, মানে এই গাভীটা মনে হয় বেচেই দিতে হবে।
কেন?
না মানে ওই তাড়াহুড়ো করে গাভীটা কিনা হয়েছে তো, তা মামার যেটা ইচ্ছে সেটা তো আর পূরণ হবে না। কারণ দেখে শুনে যেটা মনে হলো যে এই গাভীর ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, মানে বাচ্চা কাচ্চা বোধহয় আর হবে না, তাহলে পরে আর দুধ আর পাওয়া যাবে না। এই তো।
কিনার সময় একটু দেখে কিনবা না?
দুঃখের কথা কি কব, আমাদের আসলে নারী ভাগ্যই খারাপ। আমাদের পরিবারেও কোনো নারী নেই। ওই যে মামা ছোটবেলায় মামিক ভালোবাসি ছিল, তারপর মামির বিয়ে হয়ে যাওয়ার পর মামা মানে একদম ঠিক করলো যে আর কোনোদিন জীবনে বিয়েই করবি না।
কি হয়েছে এরকম করে চিল্লাচ্ছিস কিসের জন্য?
মামি, তোমাদের বিয়ে সাথে কি সিদ্ধান্ত নিলে? তোমাদের জন্য তো আমরা তুলে থাকলাম।
আর কোশ নে রে রেশমি, আমার ছেলেরা নিয়ে হয়েছে বিপদ, সে কোনোভাবে রসিকরে মাইনে দিতে পারছে না।
কান পেঁচা একখান চর মারি দিতে পারতিসিও না? হ্যাঁ, বাপ মরে গেছে সেই কোন কালে, ফিরি ফিরি এখন একটা বাপ পাচ্ছে, সেটা কি গায়ে লাগতেছে না?
এই কথা আমার পল্টুরে কে বুঝবি তাই ক? তার একই কথা, রসিকরে দেখলি তার মাথায় নাকি রাগ চড়ে যায়।
আর রসিক মামাও কিরাম আমি বুঝি রে, দুই কাল যায় তিন কালে বয়স ঠিকইছে, তার তো বিয়ে নিয়ে কোনো চিন্তা নেই।
আশ্চর্য কথা, তুই এরকম করে কথা করছিস কিসের জন্য? কিটা বলিস তার চিন্তা নেই, সব চিন্তা গুবলেট করতেছে আমার বল্টু।
মামি, তুমি মামারে কতি পারো না তোমাদের বিয়ের আগে আমাদের বিয়েটা সারিয়ে ফেলতে? হ্যাঁ, তুমিও তো কম স্বার্থপর না, নিজের ষোলো না ঠিকই বুঝো, অন্যটা কিছুই বুঝো না।
ও মা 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 মা, রেশমি খুব তো সুযোগ পায় নানা কথা আমার শুনে হয়ে যাচ্ছিস। এই সে কথা আমি বলিনি, তোরে কে বলিস?
কলি পরে মামা কোনো ব্যবস্থা নিচ্ছে না কিসের জন্য?
তোর নাগরই রাজি হচ্ছে না, তার কথা সে মামার আগে বি করবে না।
অন্যের হাত ধরে কাইটে পড়লে তখন ঠিকই বুঝতে পারবে এই চোরের গোষ্ঠীতে কেউ বিয়ে করতে আসবে না। আমি পাগল যে বিয়ে করতে আসলাম।
তুই ইরাম করতেছিস কিসের জন্য রেশমি? এত দুশ্চিন্তা করিস না, একটা না একটা উপায় বাইরে হয়ে যাবি। বয়স তোর একেবারে চলে যাচ্ছে না।
দুই কাল যায় তিন কালে রাজি হয়ে লাভ কি? হ্যাঁ, তখন বিয়ে করা যা না করাও তা।